নমস্কার, আমি Subrata chakraborty Prabhu Darshan থেকে বলছি। আজ আমরা একাদশী প্রত্যেক মাসে দুটো করে হয়, একটা কৃষ্ণপক্ষে একাদশী আর একটা শুক্লপক্ষের একাদশী। তো এই যে বৈশাখ মাস মানে চোদ্দোশো একত্রিশ সন দু হাজার চব্বিশ সালে যে বৈশাখ মাসে যে দুটো একাদশী পড়েছে, সেই একাদশী কখন লাগছে এবং কখন ছাড়ছে তা নিয়ে আলোচনা করব এবং কি বার সেটা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আসুন আমরা জেনে নিই। বৈশাখ মাস আপনার হচ্ছে চোদ্দোশো একত্রিশ সন ইংরেজি আঠেরোই এপ্রিল বৃহস্পতিবার। দশমী থাকছে রাত্রি সাতটা ছয় পর্যন্ত, তারপরে আপনার কিন্তু একাদশী লেগে যাচ্ছে। একাদশী আপনার যেদিনকে আপনার হচ্ছে মানে সকালে আপনার যেদিনকে উপবাস করবেন, সে একাদশী হচ্ছে ছয়ই বৈশাখ চোদ্দোশো একত্রিশ সন ইংরেজি উনিশে এপ্রিল দু হাজার চব্বিশ। আপনার একাদশী থাকছে রাত্রি আটটা ছাপান্ন পর্যন্ত। এ হচ্ছে তাহলে আপনাদেরকে একাদশী যারা উপবাস করেন, যারা সূর্য উদয়ের আগে যারা ধরেন, তাদের উদ্দেশ্য করে আমি বলছি, তাহলে আপনারা একাদশীর উপবাস করবেন ছয়ই বৈশাখ চোদ্দোশো একত্রিশ সন ইংরেজি উনিশে এপ্রিল। বৈশাখ মাসের প্রথম একাদশী হচ্ছে উনিশে এপ্রিল দু হাজার চব্বিশ শুক্রবার। একাদশী থাকছে কটা অবধি? আটটা ছাপান্ন পর্যন্ত। এরপরে এই একাদশীটা কি একাদশী? একাদশী তো করলে তো হবে না, একাদশীটা আমাকে জানতে হবে এটা কি একাদশী, যে একাদশী ব্রত আমরা করছি। এই একাদশীটা হচ্ছে কামদা একাদশী, কামদা একাদশী। এই একাদশীটা আপনার হচ্ছে কি, কোন একাদশী আপনি এটা কি করলেন? এটা শুক্লপক্ষের কিন্তু আপনি একাদশী করলেন। এরপরে শুক্লপক্ষের পরে আপনাদের কি কৃষ্ণপক্ষের যে একাদশী, কৃষ্ণপক্ষ আমরা কখন ধরি? আপনার হচ্ছে পূর্ণিমা হয়ে যাওয়ার পর প্রতিপদ থেকে অমাবস্যা অবধি আমরা কিন্তু আমরা কৃষ্ণপক্ষ ধরি। তাহলে আসুন আমরা জেনে নিই পরবর্তী যে একাদশী যেটা আছে সেটা কখন লাগছে এবং কখন ছাড়ছে। কুড়ি বৈশাখ চোদ্দশো একত্রিশ সন, তেসরা মে দু হাজার চব্বিশ শুক্রবার, দশমী থাকছে রাত্রি আটটা আঠেরো। তাহলে আটটা আঠেরোর পরে আপনার কিন্তু একাদশী লেগে যাচ্ছে এবং পরবর্তী মানে তার পরের দিন একুশে বৈশাখ চারই মে আপনার হচ্ছে শনিবার একাদশী সন্ধ্যা পাঁচটা একান্ন অবধি আছে, একান্ন পাঁচটা একান্ন অবধি আছে। সেদিনকে যারা আপনার হচ্ছে সূর্য উদয়ের আগে ধরেন থেকে করেন তাদের উদ্দেশ্যে বলছি আবার আমি, যারা একাদশী উপবাস করেন মানে আগের দিন লেগে যদি যায় সূর্য ওঠার আগে, যেটাকে যারা ধরে যারা গণ্য করে যারা একাদশী করেন তাদের উদ্দেশ্যে বলছি। আর যারা ছাড়া করেন তারা আপনারা জেনে গেলেন এই টাইম থেকে এই টাইমের মধ্যে ছেড়ে যাচ্ছে, তাহলে এরপরে আপনি তার পরের দিন যারা করে তারা আপনারা একাদশী করতে পারবেন। এই যে একাদশীটা, এই যে কৃষ্ণপক্ষের একাদশীটা, সেটা কি একাদশী? সেই একাদশীটা হচ্ছে বরুথিনী একাদশী, বরুথিনী একাদশী। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা নতুন দেখছেন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আগামী দিনে আমি প্রত্যেক মাস টু মাসের মধ্যে বিবাহের কি কি আছে, ডেট কি কি আছে, অন্নপ্রাশনের ডেট কি আছে, সাত ভক্ষণে কি ডেট আছে, একাদশী কি আছে, পূর্ণিমা অমাবস্যা এবং পুজোর কি তিথি আছে, এই চ্যানেল থেকে, Prabhu Darshan চ্যানেল থেকে আপনি সমস্ত কিছু আগে আপনি পেয়ে যাবেন এবং জেনে যাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।